এই বছর প্রচণ্ড বর্ষার কারণে পুকুরের চারিপাশগুলি আগাছায় ভরে গেছে। পুকুরের ভিতরেও প্রচণ্ড পরিমাণে আগাছা, এই কারণে মাছের চলাফেরা করতে অসুবিধা হইতেছে। আর পুকুরে প্রচুর পরিমাণে বাচ্চা মাছ আছে, কারণ ব্যস্ততার মাঝে সময় হয় না। আজকে একটু সময় পেলাম, সেই জন্য পানিতে নামছি পুকুরে পরিষ্কার করার জন্যে। আর এমন পরিমাণে যে লতা পাতা হয়েছে, আমার অনেক কষ্ট হইতেছে এটি উঠাইতে। মাছ লালন পালন আমার কাছে খুব ভালোই লাগে। ঘরে যে সমস্ত খাবার বেঁচে যায় আমি সব প্রতিদিন পুকুরে নিয়ে খাবার দিয়ে আসি। আর এই খাবার দেওয়ার সাথে সাথে মাছগুলো যে তাড়াতাড়ি দৌড়ে আসে, দেখলে আমার কাছে অনেক আনন্দ লাগে। পুকুরের পানিগুলিও তেমন ওটা ভালো না, তারপরেও মাছ জীবিত আছে। প্রায় সময় আমি চুন প্রয়োগ করি পুকুরে, কিন্তু বেশিটা চুন প্রয়োগ করলে আবার মাছের জন্য সমস্যা। আপনারা এখানে দেখতে পাইতেছেন কত পরিমাণে আগাছা হয়েছে, দেখেন। এই যে আগাছা, আগাছার ভিতরে কিন্তু টাকি মাছ আছে। এই টাকি মাছে আবার তেলাপিয়া মাছের বাচ্চাগুলো খেয়ে ফেলে। দীর্ঘ এক ঘন্টা পরিশ্রম করার পর এমন পুকুরের পরিবেশটা ভালোই লাগতেছে। এখন আপনাদেরকে নিয়ে যাব পেয়ারা গাছের কাছে। এই যে পেয়ারা গাছ দেখতেছেন, এত পরিমাণে পেয়ারা যে ধরছে, আল্লাহ আল্লাহ নিজে হাতে দিছে পেয়ারা। দুঃখের কথা হইলো পেয়ারাগুলো খাওয়া যায় না।